বন্ধুগণ, আমরা এখন বর্তমানে আছি, এটা হলে কাজীপুর সিরাজগঞ্জের ভিতরে পড়ছে। আমরা এখন কাজীপুর সিরাজগঞ্জের নদীর এই পার আছি নৌকা দেয়া, পার পিস তিরিশ টাকা করে পড়ছে। আমরা নয় জন আছি মোট, নয় জনে আমাদের ভাইস্তা মামা সব আমরা ভাই ব্রাদার এখানে আছি। এই চড়াত আমরা একটু গোসল করবো এখন। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন আমাদের আনন্দময় সময়গুলো।
ঠিক।
আমরা দীর্ঘ দীর্ঘ নয় মাস পর রমজান মাস পাইছিলাম, তার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের ঈদ দিছিল।
না ভুট্টার ঘাট বলছে ভুট্টার ঘাট।
আর এই ঈদের দিন আমরা একটু এনজয় করার জন্যে, মজা মাস্তি করার জন্য আমরা বর্তমান মেঘায় চলে যাচ্ছি। আমরা এখান থেকে এখানে মূল্যবান সময় কাটিয়ে আমরা এখান থেকে আমরা যাব কি শ্যামল বাড়ি, শ্যামল বাড়িতে আমরা যাব। শ্যামল বাড়িতে যাওয়ার পর আমাদের ওখানে কিছু আনন্দময় সময় কাটাবো। আমাদের ওখানে বন্ধু বান্ধব আছে, ওনারা আসবেন। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা এখন নদীর ভেতরে নামবো,
দিনটা আজকে কেমন কাটায়?
হ্যাঁ,
বিন্দাস সময় কাটাবো, আপনারা থাকুন।
আমি কিছু জানি না, আমি খালি হাত নিয়ে চলে যাচ্ছি।
সমস্যা কি? প্যান্ট খুলেছে না, প্যান্ট কেবল দেখে।
হ্যাঁ ঠিক আছে, আ ভাই গো কোন মনে চলো।
আরে সমস্যা নাই, এক কাম করবেন,
এ প্যান্ট খুলে চলে বনালে লুঙ্গি পরে।
লুঙ্গি তো আনছে বলে, লুঙ্গি আনছে না।
শোনেন, লুঙ্গি পরেন, পরে মাঝখানে যায় আমার লুঙ্গিটা খুলে আমার কাছে দিবেন।
না লুঙ্গি না, গামছা আনছে।
এ না, এ লুঙ্গি পরে এসে এসে আঙ্কা ধরছে না, আঙ্কা লামের আঙ্কা
সাগর পারে আইসা দেখি সুন্দরী বোন আছে।
ইয়ে ভাই, আমার ভিডিওতে তোমার অস্থির হচ্ছে না।
আমি করছি
পুরানো আমরা মানে একটা অভিনেতা হয়ে আছি।
ঠিক ঠিক, অভিনেতা
এ ভাই
এ
অভিনেতা।
ফটো তুলে দাও তো।
পুরা পিনিক পিনিক দেখি বন্ধু, জোস জোস
একবার পিনিক আছে, পিনিক পিনিক একদম দোষ লেভেলের আছি।
নাচ না।
পুরা একটা একটা ব্লগ ভিডিও হবো।
এ ওই ভাই, এ দা এ মাছ তো তিনশো তিনশো।
পুরা তিন।
মারো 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 মারো।
ভাইয়া যেটাই করেন একটু সাবধান, পড়ে গেলে কিন্তু ভাই।
সাবধানে মানিক ভাই, খুব সাবধানে, খুব সাবধানে।
এবারে ঘুরে যাচ্ছে নাকি ভাই?
এই উপরে, এই এর উপরে। মানিক ভাই উপরে
এই আমরা এদিক ঘুরবো আস্তে আস্তে।
আমরা এবার পিছন ধরে আমরা
বাবা ও জোরে।
এ ভাই, ভাই,
যাইতেছে গা। এই
এই এই
নেমে যাও, নেমে যাও, কে কামরা স্ট্যান্ড ও আজুল আজুল কাছে নে নে এটা আরেক ধরা লাগা।
ধরে।
ভাই আর নাই ধরে গেল।
এ মাহবুব, এ আইজুল ভাই, এ দেখো আমাদের সামনে একটা ডাইনোসর আছে।
ক ক
আমরা এখন সামনে একটা ডাইনোসর আছে, আমরা এখন ভয়ানক পরিস্থিতিতে আছি। আপনার সাথে থাকুন, আপনারা দোয়া করুন আমাদের জন্য। এই যে আমরা এই ডাইনোসরটা দেখবো।
ওই আগুন নেই।
হ্যাঁ ভাই।
লাগা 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 প্যার লাগা।
ফোকাস ভাই।
আসুন আমরা।